হচ্ছে যে ওয়াল ফিলেট বা হচ্ছে আপনার এটার জন্য হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ এফ, অর্থাৎ ওয়ালের মধ্যে হ্যাচিং করার জন্য। তো সবগুলো ওয়াল আমি সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে জাস্ট এন্টার করে দিব। তো এখানে আমাদের ওয়াল ফিলেটটা হয়ে যাবে অটোমেটিক। দেখেন ওয়ালগুলো ফিলেট হয়ে গেছে। এখন চাইলেই হ্যাচ হ্যাচিংগুলো চেঞ্জ করতে পারবেন, ডাবল ক্লিক করে দিলে এখান থেকে আপনি এই যে হ্যাচিং প্যাটার্ন প্যারামিটার থেকে এখানে চাইলে আমি এটাকে সিলেক্ট করে দিলাম, এখানে স্কেল দিচ্ছি হচ্ছে টোয়েন্টি দিয়ে এন্টার দিব। তো সব দেখেন চেঞ্জ হয়ে গেছে। তা আবার সবগুলো চেঞ্জ করতে চাইলে ম্যাচ করে দিবেন, ম্যাচ এটার সাথে এটা জাস্ট ম্যাচ করে দিলে এগুলো সবগুলো চেঞ্জ হয়ে যাবে। তো যেখানে যেখানে আপনি ক্লিক করবেন সবগুলো এরকম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন খুব দ্রুত সময়ের মধ্যে একটা ফ্লোর প্ল্যান আমরা কিন্তু করে ফেলেছি। এখন টেক্সটগুলো আমরা দিতে পারি এবং ডাইমেনশান ডাইমেনশান বাইরের দিকে আমরা ডাইমেনশান দিতে পারি। তো তার জন্য ডিএলআই ক্লিক করে আপনার হচ্ছে যে টোটাল একটা ডাইমেনশান আমরা এখানে দেখাবো। তারপরে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত টোটাল একটা ডাইমেনশান আমরা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার কি করব, এই টেক্সট, তারপরে টেক্সট দেওয়া বাকি আছে, এখানে টেক্সটগুলো আপনারা রেডি করে রাখবেন, তাহলে দ্রুত কাজ করতে পারবেন।